দর্শক, একুশে সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিশান মাহমুদ। কুষ্টিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর মামলায় গ্রেফতার চার আসামির রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত। কুষ্টিয়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক এনামুল হকের আদালত এ আবেদন করা হয়। আদালত শুনানি শেষে দুই মাদ্রাসা ছাত্রের পাঁচ দিন ও দুই শিক্ষকের চার দিন করে রিমান্ড মঞ্জুর করে। শুক্রবার রাতে কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্যের ডান হাত ও মুখের কিছু অংশ ভেঙে ফেলা হয়। গ্রেফতার করা হয় চারজনকে। পরে তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে পুলিশ। কৃষি তথ্য সেবা আধুনিকায়ন সহ চারটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির সভা। এতে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভাপতিত্ব করেন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় কৃষি মন্ত্রণালয়ের ডিজিটাল কৃষি তথ্য ও যোগাযোগ শক্তিশালীকরণে সংশোধিত প্রকল্প অনুমোদন দেওয়া হয়। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে সড়ক প্রশস্তকরণ ও উন্নয়ন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এছাড়া অনুমোদিত প্রকল্পের মধ্যে রয়েছে স্থানীয় সরকার বিভাগে ময়মনসিংহ সিটি কর্পোরেশন উন্নয়ন ও নাগরিক সেবা প্রকল্প। বিএনপিকে মুক্তিযুদ্ধ বিরোধী বলয়ের পৃষ্ঠপোষক হিসেবে আখ্যায়িত করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সচিবালয়ে নিজ মন্ত্রণালয় সভাকক্ষে তিনি বলেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কর্মকাণ্ডের সমর্থন দিয়ে বিএনপি নিজেকে অবস্থান স্পষ্ট করেছে। ভাস্কর্য বিরোধিতার নেপথ্যে যারা মদত কিংবা অর্থ যোগান দিচ্ছে তাদের বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে বলেও জানান ওবায়দুল কাদের। বলেন, খতিয়ে দেখা হচ্ছে ভাস্কর্য ইস্যুতে দেশি বিদেশি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে কিনা। ভাস্কর্য কোনো ইস্যু নয়, গণতন্ত্র ফিরিয়ে আনায় বিএনপির আন্দোলনের ইস্যু বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। ভাস্কর্য ইস্যু নিয়ে গোলযোগের জন্য বিএনপি দায়ী আওয়ামী লীগের এমন অভিযোগের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগের ভূমিকা ডাবল স্ট্যান্ডার্ড। তিনি বলেন, বিএনপি মৌলবাদে নয়, গণতন্ত্রে বিশ্বাসী। পৌরসভা নির্বাচন প্রশ্নে তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন চায় বিএনপি। চব্বিশ ঘন্টায় কোভিড নাইন্টিনে দেশে আরও বত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ছয় হাজার নয়শো ছয় জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের দুশো ছিয়াত্তরতম দিনে অ্যান্টিজেন টেস্ট সহ সতেরো হাজার চুরাশি জনের নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে দুই হাজার দুইশো দুই জন। শনাক্তের সংখ্যা বেড়ে চার লাখ একাশি হাজার নয়শো পঁয়তাল্লিশ জন। নতুন দুই হাজার পাঁচশো একাত্তর জন সহ সুস্থ হয়েছেন চার লাখ এক হাজার একশো চুরানব্বই জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার বারো দশমিক আট নয় শতাংশ। করোনায় সবচেয়ে বেশি মৃত্যু ষাটের ঊর্ধ্ব মানুষের, মৃত্যুর হার তিপ্পান্ন দশমিক ছয় দুই শতাংশ। দেশে এ পর্যন্ত একশো সাঁইত্রিশটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে আঠাশ লাখ চুরানব্বই হাজার ছয়শো বাইশ জনের। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ছয়টায় দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।